হ্যালো এভরিওয়ান, আজকে আমরা একটা জিনিস সম্পর্কে জানবো যেটা অনেকেই জানেন না, ঠিক আছে? ইভেন আমরা আমিও জানতাম না, এমবিবিএস পড়ার আগে আমি জানতাম না, একুশ সাল অবধি কিছুই জানতাম না। একুশ সাল অবধি একটা ঘটনা ঘটেছিল, সেটা আমিও জানতাম না যে emergency র ব্যাপারটা, ঠিক আছে? তো emergency সম্পর্কে একটু বলবো, যেটা বুঝতেই পারছেন জরুরি বিভাগ। সে জরুরি বিভাগে যে সাপে কামড়ানো রোগী, ঠিক আছে, যে আমাদের গ্রামে গঞ্জে বা শহর এলাকাতেও হতে পারে যে সাপে যখন আমাদের কামড়ায় তখন আমরা বুঝতে পারি না যে দিনের বেলায় ধরেন কামড়ালো, তো আমরা মনে করি যে হাসপাতালে তো আউটডোর বা ওপিডি চালু আছে, তো আমরা ওপিডিতে দেখাবো বা আউটডোরে দেখাবো না, আমরা emergency তে তাড়াতাড়ি নিয়ে যাব। তো এটা আপনাদের জন্য জানা জানা উচিত যে সাপে কামড়ানো রোগী যদি হয়, সে যে কোনো সাপ হতে পারে, বিভিন্ন যে মাস্কুলোটক্সিক আছে, হেমাটোটক্সিক আছে, মানে ভাস্কুলোটক্সিক আছে, আর হচ্ছে নিউরোটক্সিক আছে, যে কোনো সাপ যদি হয়, ঠিক আছে, তা আপনারা প্রথমত কোনো কোথাও যাওয়ার দরকার নেই। ওঝা কবিরাজ বা আমাদের গ্রামে যেগুলো আরও আছে, আমাদের গ্রামের দিকেও আছে, ঠিক আছে, তো ওইগুলো থেকে আপনারা দূরে থাকবেন এবং তা যত তাড়াতাড়ি সম্ভব হয় আপনারা আপনাদের নিকটবর্তী হাসপাতাল, পিএইচসি হতে পারে বা বিপিএইচসি হতে পারে, বা মানে পিএইচসি মানে আমাদের ওই যে আপনাদের দেখবেন দু তিনটে চারটে পাঁচটে গ্রাম মিলে একটা মানে একটা বেশ বড় সড়ো একটা হাসপাতাল থাকে, সেটাকে বলা হয় পিএইচসি। আর একটা ব্লকের মধ্যে যখন একটা আপনার হাসপাতাল থাকে তাটাকে বলা হয় B P H C, block primary health centre. আর মেডিকেল কলেজও থাকে। তো আপনারা চেষ্টা করবেন যে ব্লক প্রাইমারি হেলথ সেন্টারে বা পিএইচসি বা মেডিকেল কলেজ যদি থাকে, তো প্রত্যেক হাসপাতালের একটা করে emergency বিভাগ আছে, ঠিক আছে, ওই emergency বা জরুরি বিভাগে আপনারা যাবেন, সেইখানে আপনার যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে আসবেন। তার কারণ হচ্ছে যে আমরা এই কিছুদিন আগে আমরা একটা ঘটনা দেখলাম, হয়তো নিউরো টক্সিক বা কোনো কিছু এরকম সাপে কামড়েছে, জানতেই পারেনি বাচ্চাটা, মোটামুটি পনেরো ষোলো সতেরো বছর বয়স হবে, ঠিক আছে। তো ওর মা দেখলাম মানে রেসপিরেটরি ডিস্ট্রেসে ভুগছিল, মানে মা নয় বা মানে যে পেশেন্টটা দেরি করে নিয়ে এসছে, জানতে পারেনি। তো আমরা emergency বিভাগেই ছিলাম। তো এই যে মানে আস্তে আস্তে স্যাচুরেশন কমছিল, ঠিক আছে, যখন আনে তখন ওই সতেরো এই সত্তর স্যাচুরেশন ছিল, অক্সিজেন স্যাচুরেশন ছিল। আর খানিক পরে আর এক দু মিনিট পরেই ওর যত কাগজপত্র সব ঠিকঠাক করতে করতে দেখছে আবার স্যাচুরেশন আস্তে আস্তে কমছে, মোটামুটি তিরিশ হয়ে গেছিলো। তো আমরা বুঝতে পারলাম যে মনে হয় বাঁচবে না আর। তো তবুও তাকে তাড়াতাড়ি করে আপনার ওয়ার্ডে নিয়ে যাওয়া হলো। তো ওয়ার্ডে গিয়ে কিছুক্ষণের মধ্যে পাঁচ মিনিট সাত মিনিটের মধ্যেই মারা গেছে, ঠিক আছে। তো আমাদের এটা খুব জরুরি একটা বিষয় যে সাপে কামড়ানো রোগীকে আমরা যত তাড়াতাড়ি সম্ভব emergency বিভাগে আনবো। আপনার যে কোনো নিকটবর্তী হাসপাতাল হতে পারে, যে কোনো নিকটবর্তী হাসপাতাল হতে পারে, সেইখানে আপনার প্রাথমিক ট্রিটমেন্টের পর বিভিন্ন এবং তারপরে পরপর স্টেপে আপনাদের চিকিৎসা করা হবে। তো এই যে বিষয়টা আমার মনে হয় যে জানা জরুরি। এমন আমিও জানতাম না, ঠিক আছে। একুশ সালে একবার আমাদের বাড়ির একটা জিনিসে হয়েছিল যে আমি জানতাম না, যে আমি অন্য একটা দাদাকে ফোন করছি যে কোথায় দেখাবো। সে দাদা মানে হাসপাতালের সঙ্গে যুক্ত ছিল, তো সে দাদা মানে পরবর্তীতে দাঁড়াতে বলে এরকম কোথায়, আমি ঠিক মানে জানতামই না। তারপরে আমরা দাঁড়িয়েছিলাম হাসপাতালের বাইরে যে emergency তে যাবো না আউটডোরে যাবো। নিয়ে তারপরে আবার ভয় ভাঙিয়ে আমরা emergency তে গেলাম। emergency তারপরে আবার পরপর ট্রিটমেন্ট পেয়েছিলাম। তো এটা খুব জানা জরুরি বলে আমার মনে হয়। Okay, good bye.